ব্যাংক খাতে সুশাসন প্রতিষ্ঠার চেষ্টার বড় বাধা খেলাপি ঋণ। প্রতি প্রান্তিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে খেলাপি ঋণ। সবশেষ তিন মাসের ব্যবধানে ব্যাংক খাতে তা সাড়ে চুয়াত্তর হাজার কোটি টাকা বা বাইশ শতাংশ বেড়ে দেশের ইতিহাসে প্রথমবার চার লাখ কোটি টাকা ছাড়িয়েছে। আর এই পরিমাণ হচ্ছে মোট ঋণের চার ভাগের এক ভাগ, যা ব্যাংক খাতের খারাপ স্বাস্থ্যের ইঙ্গিত বহন করে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, মার্চ প্রান্তিক শেষে দেশের মোট বিতরণ করা ঋণের প্রায় এক চতুর্থাংশই চব্বিশ দশমিক তেরো শতাংশ এখন খেলাপি ঋণ। এক বছরের ব্যবধানে দু হাজার চব্বিশ সালের মার্চ প্রান্তিকের চেয়ে এ বছরের মার্চে বেড়েছে দুই লাখ আটত্রিশ হাজার কোটি টাকার বেশি, একশো ত্রিশ দশমিক পাঁচ সাত শতাংশ। সবশেষ হিসাব অনুযায়ী চলতি বছরের মার্চ প্রান্তিক শেষে মোট খেলাপি ঋণ দাঁড়িয়েছে চার লাখ বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের চব্বিশ দশমিক এক তিন শতাংশ। এ সময় ব্যাংকগুলোর মোট বিতরণ করা ঋণের স্থিতি দাঁড়িয়েছে সতেরো লাখ একচল্লিশ হাজার নয়শো বিরানব্বই কোটি টাকা। ডিসেম্বর প্রান্তিকে খেলাপি ঋণের পরিমাণ ছিল তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। আর এক বছর আগে দু হাজার চব্বিশ সালের মার্চে খেলাপি ঋণের পরিমাণ ছিল এক লাখ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা। রোববার বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র ও পরিচালক শাহরিয়ার সিদ্দিক সাংবাদিকদের খেলাপি ঋণের হালনাগাদ তথ্য দেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ব্যাংক খাতের সংস্কার ও নানা উদ্যোগের মধ্যে খেলাপি ঋণের পরিমাণ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি বাড়ছে। খেলাপি ঋণ হিসাবের মেয়াদ উত্তীর্ণের সময় আগে ছিল একশো আশি দিন, সেটা নব্বই দিন ধরে হিসাব করা হচ্ছে। এ কারণে খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে। মার্চের আগের প্রান্তিক ডিসেম্বরে আগের তিন মাসের চেয়ে এক লাফেই বেড়েছিল ষাট হাজার সাতশো সাতাশি কোটি টাকা। এর আগের প্রান্তিক সেপ্টেম্বরে তার আগের তিন মাসের ব্যবধানে বেড়েছিল প্রায় চুয়াত্তর হাজার কোটি টাকা। এর আগে নীতি পরিবর্তনের কারণে খেলাপি ঋণের পরিমাণ যে বাড়বে সেই আভাস আগেই দিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। ডিসেম্বর প্রান্তিকের তথ্য প্রকাশ করে গত ছাব্বিশ ফেব্রুয়ারি তিনি সাংবাদিকদের বলেছিলেন, কোনো ঋণের কিস্তির মেয়াদের শেষ তারিখের নব্বই দিনের মধ্যে তা পরিশোধ করার নিয়ম করা হয়েছে। আগে একশো দিন পরে তা খেলাপি ঋণের তালিকায় অন্তর্ভুক্ত করা হতো।